নিজেই হেঁটে উঠলেন অ্যাম্বুলেন্সে। বিমান দুর্ঘটনায় মিলল এক জীবিতের খোঁজ। গোটা দিন ধরে চলে তল্লাশি। Ahmedabad বিমান দুর্ঘটনায় খোঁজ মিলল এক আহতের, নাম রমেশ বিশ্বকুমার। বৃহস্পতিবার দুপুরে ঘটনাগ্রস্ত এয়ার ইন্ডিয়া বোয়িং 787 বিমানে চড়েছিলেন তিনি। বিমানবন্দরের আভ্যন্তরীণ সূত্রে মারফত জানা গিয়েছে, বিমানের 11A নম্বর আসনে বসেছিলেন তিনি। ভাগ্যের জোরে তিনি এখনও জীবিত, এমনকি নিজেই হেঁটে উঠেছেন অ্যাম্বুলেন্সে। এদিন সংবাদ সংস্থা এএনআইকে সর্বপ্রথম এই আপাতত একমাত্র জীবিতের কথা জানায় Ahmedabad police commissioner GS মালিক। তিনি সংবাদ মাধ্যমকে জানান, 11A আসনে তিনি বসেছিলেন। পুলিশ তার হদিস পায়। আপাতত তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন। তবে ইনি একমাত্র জীবিত নাকি আরও কেউ রয়েছে, এছাড়াও কতজনের বা মৃত্যু হয়েছে সে নিয়ে প্রশ্ন করা হলে এএনআইকে সরাসরি সংখ্যা তুলে কোনো উত্তর দেন না Ahmedabad নগরপাল। বরং তিনি বলেন, মৃত্যুর সংখ্যা বাড়তে পারে, কারণ বিমানটি জনবসতিপূর্ণ এলাকায় এসে ভেঙে পড়েছিল। Ahmedabad এর সিভিল হাসপাতালে আভ্যন্তরীণ সূত্রে মোতাবেক খবর, সকাল থেকে যেভাবে দেহ এসেছে কমপক্ষে 317 জনের মৃত্যু হয়েছে।